হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের গ্রামে হচ্ছে তো বাবার গাজন। তো সকালবেলা পুজো দিতে যাচ্ছি। তো তোমাদেরকে আস্তে আস্তে কটা মানে সন্ন্যাসী হয়েছে সবই দেখাবো। তো দেখো, আমরা গুটি গুটি পায়ে তো বাবার পুজো দিতে চলে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে বাবার মন্দির, তো যাত্রা হবে বলে তো দেখো যারা প্যান্ডেল খাটিয়েছে। তো দেখো কত লোকজন হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে সবটাই দেখাবো, সবই শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমরা পুজো দিয়ে দিয়েছি। তো এই যে দেখো বাবার মন্দির, বাবার মন্দিরে এই যে পুজোয় বসে পড়েছে। তো আমাদের পুজো সারা হয়ে গেলে পুষ্পাঞ্জলি হবে, তারপরে পুঁথি পড়া হবে, অনেক কিছু হয়। তো তোমাদেরকে সবই দেখাবো, তো তোমরা দেখতে থাকো। বামন ঠাকুরের পুজো করছে, খুবই সুন্দর পুজো করে, তো পুজো শুনতে মন যাবে। তো দেখো বালতি বালতি, এইটা দেখো ডাব, ডাবের জল বাবার মাথায় বালতি করে ঢালতে হচ্ছে। এত ডাব পড়ে, তো একে একে ঢাললে তো অনেক সময় লেগে যাবে। তো বালতি করে সব ডাব কেটে রেখে দেয়, রেখে তারপরে বাবার মাথায় ঢেলে দেয়। তো দেখো আমরা বিকালে গাজন দেখতে বেরিয়ে পড়েছি। তো দেখো কতগুলো সন্ন্যাসী, এইটা হচ্ছে যে কাঁটা, এই যে কাঁটা গড়ানো হচ্ছে। তো সব সন্ন্যাসীগুলোকে কাঁটাতে গড়িয়ে দিচ্ছে। তো এই কাঁটাগুলো ফুটে থাকবে গায়েতে। তো তারপরে ডাবের জলে স্নান করাবে, স্নান করিয়ে তারপরে কিছুদিন পর এই কাঁটাগুলো পুঁজ হয়ে হয়ে বেরিয়ে যাবে। তো বাবার অনেক লীলা থাকে। এই যে ডাবের জলে স্নান করাচ্ছে, দেখেছো? মানে ডাব দেখো, বালতি বালতি ডাব, গামলা গামলা ডাব, সব সন্ন্যাসীগুলো এবারে স্নান করে যাবে। ওই যে যেটা দূরে ঝুলছে দেখতে পাচ্ছ, ওইটাইতে সবাই চাপে, ওইটাতে দোল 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 করে ওইটাকে চেপে। তো ওটাকে কী বলে জানি না ঠিক, তো তোমরা যদি জেনে থাকো কমেন্ট করো। তো দেখো এখানে সন্ন্যাসীগুলোকে কাঁধে চাপিয়ে ঘোরাচ্ছে, আর সন্ন্যাসীগুলো আম, খেজুর, চকলেট কত কী ছড়াচ্ছে, সবাই কুড়াচ্ছে। দেখো বন্ধুরা, আর কত সবাই জল আনতে গেছিলো বাবার মন্দিরে ঢালবে বলে। তো টাটা বন্ধুরা, এই নিয়ে আমার ব্লগটা সারা করছি।